এই কাড়াগুলি একবার আধবার লাগালাগি হয়েছে না নতুন কাড়া সব?
একবার লাগা হয়েছিল টুকুডং ওরকম।
টুকটং। আচ্ছা আচ্ছা, তা জয়ী না পরাজয় আছে?
পরাজয় আছে।
পরাজয় আছে।
হুম।
আচ্ছা, তো সেই কাড়াই লাগা হবে নাকি?
হুম।
আচ্ছা, তো নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক নতুন কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। তো কোন জায়গায় এসে হাজির হয়েছি, কটি আছে কাড়া, কেমন থাকছে প্রাইসটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
নাম হচ্ছে শঙ্কর মাঝি, গ্রাম বিন্দুডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম। হুম। আচ্ছা, তো আজকে এই আপনারা এখানে উপস্থিত হওয়ার কারণটা কি?
উপস্থিতটা হচ্ছে যে মেলা করব।
একটা মেলার ডাক দেওয়া হোক নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো মেলায় কি কি থাকবে?
মুরগা লড়াই, কাড়া লড়াই।
আচ্ছা, মোরগ এবং কাড়া নাকি?
হুম।
আচ্ছা, তো মোরগে কেমন প্রাইস থাকবে? এখন কি কোনো ইয়া হয়েছে?
না না, মুরগেরটা এখন সিলেক্ট হয়নি।
আচ্ছা, তবে হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আর আপনার কাড়া সংখ্যা কিরকম থাকছে?
কাড়া ওই থাকবে মোটামুটি 4-5টা।
4-5টা কাড়া থাকবে।
হুম।
আচ্ছা, তো আপনাদের দিনটা কবে আছে?
দিনটা হচ্ছে চৈতন্য দিনে।
চৈতন্য দিনে।
হুম।
আচ্ছা, খুব ভালো। তো আধার কার্ড কবে থেকে নেওয়া হবে?
আধার কার্ড ওই 5-7 দিন পরলে।
আচ্ছা, মানে কবে লাস্ট ডেটটা আধার কার্ড জমা নেওয়া?
আধার কার্ডের জমা লিয়া ওই ফাগুনের 20।
ফাগুনের 20।
হুম।
আচ্ছা, ফাগুনের 20 লাস্ট ডেট। এবং মানে জোড়া কনফার্মটা কবে বেরিয়ে হবে?
কনফার্মটা ওই 25 কে বেরিয়ে যাবে ফাগুনে।
ফাগুনের 25 কে বেরিয়ে যাবে নাকি?
হুম।
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা জেনে নেবো যে কাড়াগুলি যে থাকছে সেই কাড়াগুলি আপনার মানে বললেন 5টি নাকি?
হুম। হ্যাঁ।
তো 5 নম্বর কাড়ায় কত প্রাইস আছে?
5 নম্বর 1500।
1500। আচ্ছা, তারপরে আপনার 4?
4 10।
4 10। আচ্ছা, 3?
3 10।
3 10। আচ্ছা, তারপরে আপনার 2?
2 10।
2 10। বাহ, 10 10 পুরো হ্যাট্রিক লাগিয়ে গেল তিনটা। আচ্ছা, তা এরপরে আমরা জেনে নেবো সেই সর্বশ্রী যেটা 1 নম্বর প্রাইজ, তো সেই 1 নম্বর প্রাইজটা আমরা জেনে নেবো। তো 1 নম্বর প্রাইজে কিরকম আছে?
1 নম্বর প্রাইজ 21।
21,000 টাকা নাকি?
হুম।
আচ্ছা, তো 21,000 টাকা যে আছে, তো আপনাদের এইখানে খেলাটার মানে আসরটা কোথায়?
আসরটা ভালো করে।
বালকডি।
হুম।
আচ্ছা, বালকডির যেটা পুরোনো মাঠ ওইটা?
না না, ওটা নেই।
তাহলে কোন দিকে এই মাঠটা হচ্ছে?
এটা আলাদা দিকে হবে, সাইডে হবে।
সাইডে হবে।
হুম।
আচ্ছা, তো সেটা আমরা জেনে নেবো। তো আপনাদের এখানে জোড়ালা কিরকম নেবেন বলুন?
জোড়া সব লেভেল দেখে।
সব লেভেল দেখে?
হ্যাঁ।
আচ্ছা, তো বয়সলা কোনটা কেমন আছে না সবলা পুরাই পঠা?
সব পুরাই বটে।
একটা 6 দাঁত আছে আর একটা 2 দাঁত।
একটা 6 দাঁত আছে, একটা 2 দাঁত। আচ্ছা, তো এলা আপনার দাঁত দেখে মানে যেটা 6 দাঁত, 6 দাঁতের যে কোনো কাড়াকে নেবেন না 6 দাঁত দেখেও লেভেল টেবেল সব দেখে নেবেন?
ওই লেভেল লেভেল।
সব লেভেলে হবে নাকি প্রত্যেকটা কাড়া?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের 1 নম্বর কাড়া মালিকের নাম কি?
শঙ্কর মাঝি,
শঙ্কর মাঝি। আচ্ছা, গ্রাম?
গ্রাম বিন্দুডি।
আচ্ছা, বিন্দুটি থেকে বালকটি বড় আছে নাকি?
হ্যাঁ, বড় আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বিন্দুটি থেকে একটাই আছে না দুটো তিনটা কাড়া আছে? কটা আছে?
বিন্দুডি থেকে দুটো আসবে, ওই 2 দাঁত আর 1 নম্বরটা।
দুটো আছে। 1 নম্বরটা।
হুম,
আচ্ছা, মানে 1 নম্বরটা তাহলে আপনি নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আপনার 1 নম্বরটাই আচ্ছা, কিরকম মানে জ্বরটা ওই পুরা লেভেল দেখে লিয়া হবে, তার মধ্যে লাগনে পিলু না কেমন?
ওই একটা আছে স্যার। হ্যাঁ, পুরা লেভেল দেখে লাগনি দেখে নেব।
লাগনি দেখে লিয়া হবে না পাচা ওই পিলু পড়লে পিলুটাকে লিবে আর লাগনিটাকে বাদ দেবে, লাগনি দেখে লিয়া হবে।
হ্যাঁ, না না, পেলো না, ওই লাগনি দেখে নেব। হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এরপরে আমরা এখানে বালকডি থেকে আগত হয়ে আছে মেলা কমিটি, তো ওনাদের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা বলুন।
প্রদীপ মাহাতো, গ্রাম বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, বাড়ি? আচ্ছা, হুম, আচ্ছা, তো আপনার ক নম্বর কাড়া?
আমার 2 3।
2 3।
হুম,
আচ্ছা, তো জড়লা কিরকম নেবেন?
ও লেভেল দেখে।
লেভেল দেখে নিয়ে হবে।
হুম,
আচ্ছা, তো আপনার যে এই কাড়াগুলি একবার আধবার লাগালাগি হয়েছে না নতুন কাড়া সব?
একবার লাগা হয়েছিল টুকুডং ওরকম।
টুকডং।
হুম,
আচ্ছা আচ্ছা, তা জয়ী না পরাজয় আছে?
পরাজয় আছে।
পরাজয় আছে।
হুম
আচ্ছা, তো সেই কাড়াই লাগা হবে নাকি?
হুম,
আচ্ছা, তো আপনাদের এখানে যে আসরটা কোন দিকটায় হবে? বলছে বালকদের নাকি অন্য মাঠে হবে, তো কোন মাঠটা হবে?
হ্যাঁ, ওই সব্বডির সামনাসামনি হবে।
সব্বড্ডি একটা আছে নাকি?
হুম,
পেছানে পেছানে বলে
আচ্ছা, সেই দিকটায় আছে।
হ্যাঁ, সব।
আচ্ছা, মানে জায়গাটা এমন পজিশনে হবে যেটা হচ্ছে বিন্দুটি থেকেও মোটামুটি একটুকু ইয়া হবে, আর এধারে আপনার কি বলে পানিপাথর থেকেও, আর এধারে বালকডির মধ্যস্থল,
थोड़ा पड़ा आ जाते हैं पानी पता। हाँ, बालू ठीक है। हाँ,
হ্যাঁ, মধ্যস্থলে।
এইরকম হচ্ছে জায়গাটা।
হুম হুম,
আচ্ছা, যেটা বালকডির বড় বাঁধ সবাই জানে, সে বড় বাঁধের উপরে কিন্তু হবে ডুংরি ধারে। তো আপনাদের এখানে তাহলে এই প্রথম এই বছরে শুরু হচ্ছে এই মাঠটায়?
हाँ,
হ্যাঁ হ্যাঁ, প্রথমে শুরু হয়েছে।
আচ্ছা, আর মোরগটা কোথায় হবে? এখানে হবে না অন্য জায়গায়?
এইখানেই হবে, এইখানে হবে।
এখানে হবে। আচ্ছা, মোরগের প্রাইস তো এখন তো বলা যাবে না, আর রাত্রে তো কোনো থাকবে না প্রোগ্রাম,
না, এখনো বলা যাবে না। দেখা যাবে যদি রাত্রে, ওটা পরে ডিসিশন করা যাবে।
পরে ডিসিশনে সেটা জানা যাবে নাকি, যদি হয়তো হতে পারে নাকি।
হুম হুম।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর তেমন আমরা ভিডিওটি দীর্ঘায়িত করবো নাই। তো তার পূর্ব বলে থাকি, যদি আপনারা জোড়া করতে পারেন তো তাড়াতাড়ি কিন্তু কমিটির নাম্বার আমি স্ক্রিন দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে পর আপনারা আসবেন এখানে। আর আমি আরেকটু বক্তব্য তুলে ধরি যে এখানে পুরনো এক রসিক আছে, তো ওনার কাছেও। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার এই যে কাড়ালা কবার লাগা হয়েছে?
কাড়ালা আমার তিনবার লাগা হয়েছে।
তিনবারের মধ্যে জয় পরাজয়?
জয় হয়েছে একবার, পরাজয় হয়েছে দুবার।
দুবার পরাজয়?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় কোথায় পরাজয়?
পরাজয় হইল ধানাড়াই আর এদিকে টকরিয়া।
টকরিয়া।
হ্যাঁ।
মানে সেদিন সেদিনই?
সেদিন সেদিন।
আচ্ছা, তো পরাজিত কাড়াই 1 নম্বর হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তো জড় কিরকম হবে?
জল লেভেল দেখে নিব, লাগনি কাটা নিব।
আচ্ছা, যেমন খেলা দেখে সবাই আনন্দ পায় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যে মাথা দিয়ে দিয়ে এরকম কোনো ব্যাপার আছে না নাই?
মাথা যদি না দেয় তো আমাদের গাঁয়ের কাড়া যদি না মাথা না দেয় তো কিছু একটা সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে প্রাইজ বলে কিছু দেওয়া যাবে না?
না, প্রাইজ বলে কিছু দেওয়া যাবে না, সান্ত্বনা পুরস্কারটা দেওয়া যাবে।
আর কমিটির কাড়ে যদি মাথা না দেয়?
হ্যাঁ।
আচ্ছা, আর আসলে বাইরে ভিতরে লাগাটা?
এই এলাকাটার মধ্যে যথাই লাগবে, হ্যাঁ,
যেখানে লাগে ভাগাবে, তখন ফুল প্রাইজ পেয়ে যাবে।
হ্যাঁ, ফুল প্রাইজ পেয়ে যাবে।
আচ্ছা, প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে 1, 2 থেকে যা 5 নম্বর পর্যন্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তবে যদি মাথা না দেয় তাহলে কিন্তু পাবে না।
না, তাহলে প্রাইজ পাবে না।
আচ্ছা,
সান্ত্বনা একটা কমিটি,
তখন একটা কিছু সান্ত্বনা দেওয়া হবে কমিটি থেকে।
সান্ত্বনা একটা দেওয়া হোক নাকি? আচ্ছা, আর অফার তোফার অনেক জায়গায় কেউ দিচ্ছে, অফার তোফার আছে নাকি? নাই।
না না, অফার তোফার না, পিলি কাড়ায় কি অফার দিব আর।
আচ্ছা আচ্ছা, পিলি কাড়াই ঠিকই বলছে, আর অফার দেওয়া যাচ্ছে না নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওটা হার মানে থাকছে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে আপনারা এই আসরে যে কাড়াগুলি সে কাড়াগুলি দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।